নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করি। আজ আমি বানাবো মজাদার পটল ভাজার রেসিপি নিরামিষভাবে। তো দেখুন বন্ধুরা, আমি সবার প্রথমেই পটল, এই দেখুন পটলের খোসাগুলো দেখুন আমি এইভাবে পুরোপুরি না ছুলে একটু একটু রেখে দেখুন আমি ছুলে নিয়েছি। আর এ দেখুন সরু সরু করে কেটে নিয়েছি। মোটা বীজগুলো ফেলে দিয়েছি, কচি কচি বীজগুলো আছে। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে কেটে ধুয়ে তুলে নিয়েছি। এখন আমি পটলের গায়ে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো ছড়িয়ে পটল ভালোভাবে আমি মাখিয়ে নেব। যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ওলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। এই দেখুন বন্ধুরা, আমি লবণ হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তাতে পটল অনেকটাই নরম হয়ে যাবে। আর এই দেখুন পটলের খোসাগুলো আমি এইভাবে একটু একটু রেখে ছুলে নিয়েছি। এ দেখুন মাখিয়ে নিয়েছি। এখন আমি এই মাখাতে মাখাতে দশ থেকে পনেরো সেকেন্ড এটা রেখে দেবো। আর এখানে দেখুন গ্যাস ধরিয়ে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, দিলাম আমি কয়েকটা গোটা জিরে। আমি এখানে নিরামিষভাবে বানাচ্ছি, আপনারা পেঁয়াজ দিতে পারেন। তো দেখুন বন্ধুরা, পটল থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। সেই জলটা না দিয়ে আমি পটলগুলো ছেঁকে কড়ার মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে খুরপি দিয়ে নাড়াচাড়া করে নেব। দিয়ে একটু কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে আমি একটু ঢাকা দিয়ে দেব। এভাবে ছড়িয়ে দিচ্ছি আর আমি এক মিনিট মতো ঢাকা দিয়ে দেব। তাহলে যেটুকু পটল সেদ্ধ হতে বাকি আছে সেটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম দশ সেকেন্ড, তো অনেকটাই নরম হয়ে গেছে। আর এক মিনিট ঢাকা দিলে পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন আমি ঢাকা তুলে নিলাম, এক মিনিট হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এগুলো সরু সরু কেটেছি, এগুলো একটি একটি করে উল্টানো সম্ভব হবে না, এই জন্য দেখুন এইভাবেই ছড়িয়ে দু তিনবার নাড়াচাড়া করে নিলেই ভাজা হয়ে যাবে। আর নিরামিষ দিনে আমি পটল বলুন, আলু বলুন, উচ্ছে বলুন, আমি এইভাবেই ভাজা পছন্দ করি। তো আপনাদেরও যদি পটল খেতে ইচ্ছে হয় তো নিরামিষ দিনে আপনারাও এইভাবে পটল কেটে ভেজে নেবেন, গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদের হয়। তো দেখুন বন্ধুরা, একটু উল্টে নিলাম সময় নিয়ে এক একটি করে দেখুন। তো পটল সেদ্ধ হয়ে গেছে ভালোভাবেই। এইভাবে উল্টে নিয়ে আমি দুই থেকে তিনবার এটা নাড়াচাড়া করে ভেজে নেব।
রেসিপিটি বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও নিরামিষ দিনে এই দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে নিতে পারবেন। এ দেখুন বন্ধুরা, আমি একটি একটু করে সমস্ত উল্টে নিলাম, তাতে একটু সময় লাগে, তো ভাজা কিন্তু ভালোভাবে হয়ে যায়। এই দেখুন, এই পাশে একটি একটি উল্টানোর ফলে এই পাশের পটলগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এদিকে উল্টানো শেষ হয়ে যাবে আর আমি দেখুন এখন একসাথে ভালোভাবেই উল্টে নেব। দেখুন ভাজা হয়ে এসছে। আমি এক চামচ গোটা পোস্ত নিয়েছি আর এ দেখুন ছড়িয়ে দিলাম। এখন আমি খুরপি দিয়ে নাড়াচাড়া করে পটলের সাথে ভালোভাবে গোটা পোস্ত মিশিয়ে নেব। আর নিরামিষ দিনে পটল বা উচ্ছে বা আলু যাই ভাজি না কেন আমি এই পোস্তটা দিয়ে থাকি, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তৈরি হয়ে গেল আজকে আমাদের নিরামিষভাবে গোটা পোস্ত দিয়ে পটল ভাজা। এই দেখুন, আমি ওপর থেকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, তাহলে এর ফ্লেভারটা আরও ভালো লাগবে। এ দেখুন ছড়িয়ে দিলাম। এখন আমি খুরপিটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর তৈরি হয়ে গেল আজকে আমাদের মজাদার পটল ভাজা রেসিপি। রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ, ফিরে আসছি আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে।